হ্যালো বন্ধুরা, আমার ইজি আর্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব সহজভাবে কিভাবে একটা খেজুর গাছ আঁকতে হয় সেটা আমি দেখাবো। তো ভিডিও শুরু করে দিয়েছি একদম, আর আমি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায় তার জন্য একটু গতি বাড়িয়ে দিয়েছি। তো এইভাবে পেন্সিল দিয়ে খুব সহজে একটা আউটলাইন করে নিতে হয়, যাতে আমি অয়েল পেস্টেল যখন রংটা করব সেটা যেমন এদিকে ওদিকে না হয়ে যায় তার জন্য। তো জাস্ট এইরকমভাবে একটা সাধারণ, খুব সাধারণভাবে আমি ইরেজারও ইউজ করছি না। তো এরকম সাধারণ নকশাটা শুধু বানাবো একটা গাছের, কীভাবে গাছটা কতটা বড় কতটা লম্বা বানাবো সেটা। আর বাস, এটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু যখন রংটা করবো অয়েল পেস্টেল তখন একটু ভালো করে করব। চলো, আমার পেন্সিল রং হয়ে গেল। এবার আমি রং করতে শুরু করে দিলাম। খুব পাতলা পাতলা করে পেস্টেল রংটাকে এভাবে ব্যবহার করব। বেশি দিয়ে দিলেও কিন্তু খারাপ দেখায়, তাই হালকা হালকা রংটাকে ব্যবহার করছি। এখন দেখতে হয়তো তোমাদের ভালো লাগবে না, অয়েল পেস্টেল দিয়ে প্রথমে এরকমভাবে করা যায়, হালকা হালকা করে দেবো। পরে যখন বর্ডার দেওয়া যায় কালো রং দিয়ে তখন সেটা ভালো করে যায়। এইভাবে পাতাগুলো সব হয়ে গেল। এবার আমি কালারটা করছি। প্রথমে হালকা করে রংটাকে এরকম পাতাগুলো যেহেতু নিচে থেকে একটু বেশি বড় থাকে তাই এখানে ডিজাইন করছি। আর এই রংটা হয়ে গেলে আমি কালো রং বর্ডারটা দিয়ে দেবো। এবার আমি কালো রং ধরে নিয়েছি, এবার কালো রং বাইরে বাইরে দিয়ে দিচ্ছি একদম হালকা। এটাতে একটু গোছানোভাবে দেখা যায় পাতাগুলো, এদিক ওদিক দেখা যায় না। তো আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগছে। আর এতে কোনো আমি বেশি টাফ করতে যাইনি, খুব সহজভাবে করেছি আর খুব কম সময়ের মধ্যে করেছি। আশা করছি সবাই আমার সাথে সাথে আঁকলে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা মোটামুটি হয়ে গেল। তো আশা করছি সবাই দেখে।